বন্ধুরা, এই যে ভদ্রলোক দাঁত ব্রাশ করতেছে, উনি সম্ভবত এখন ঘুম থেকে উঠলেন, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উনি রাস্তার মাঝখানে চৌকি বিছাইয়া, এই দেখেন, এই যে মোটামুটি রাস্তার অর্ধেক দখল করে ফেলাইছে। হ্যাঁ, এই যে আর এক ভদ্রলোক, এই দেখেন, এই যে এই যে এই যে আপনারা বুঝতে পারছেন, মানে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, হ্যাঁ, নাদানকে বোঝাইতে পারে কে আছে কোথায়। দেখেন এই রাস্তা জুড়ে জুড়ে যে স্থাপনা এবং যে ময়লাগুলো রাস্তায় ফেলছে, হ্যাঁ, এতে জনগণেরই ক্ষতি হবে, নিজেদের ক্ষতি হবে।